ছাত্র জীবনে আব্দুল হক আব্বাসী রহমতুল্লাহ আলাইহি নাম শুনছেন নাকি? এই বাংলার জমিনে একজন বিখ্যাত মুফাসসির ছিলেন, শুনছেন না মুরব্বী?
জি জি জি।
ছাত্র জীবনে আমি চট্টগ্রামে হাটহাজারী মাঠে আব্দুল হক আব্বাসী রহমতুল্লাহ আলাইহির মুখে একটা ঘটনা শুনছিলাম। কোরআনের আজমত, কোরআনের মহব্বত মুসলমানের অন্তরে থাকলে আল্লাহ তাআলা ওই মুসলমানের কবর আযাব আল্লাহ মাফ করে দেয়। হুজুর বলেছেন, ইন্ডিয়ার এক বেড়িবাঁধের মধ্যে একজন মুসলমান বসবাস করত। বেড়িবাঁধের যারা বসবাস করে তারা শিক্ষিত থাকে না অশিক্ষিত থাকে? ম্যাক্সিমাম মানুষ অশিক্ষিত থাকে, মূর্খ থাকে, কথা বলেন ঠিক কিনা? কারণ তারা সরকারি জায়গায় থাকে, তাদের টাকা পয়সা নাই। যদি টাকা পয়সা থাকতো তাহলে বেড়িবাঁধে তারা থাকতো না, কথা বলেন ঠিক কিনা? যেটা আমাদের বাসায় আমরা বলি গুচ্ছ গ্রাম, ঢাকার বাসায় বলে বস্তি, কথা বলেন ঠিক কিনা? এক মুসলমান বেড়িবাঁধের মধ্যে থাকতো, পাশে বনে জঙ্গলে কাজ করত, কাঠুরির কাজ করত, কাঠ কেটে কেটে সারাদিন কাঠ কেটে কেটে বিকাল বেলা বাজারে নিয়ে বিক্রি করত, আর সেই উপার্জিত টাকা দ্বারা তার সংসার জীবিকা নিবারণ করত। ওই ব্যক্তির মৃত্যুবরণ হয়ে গেল। মৃত্যুবরণ পর এবার তাকে যে কেউ গোসল করাবে, দাফন দিবে, কাফন পরাবে এমন কোন মানুষ নাই। ওই বেড়িবাঁধ দিয়ে একজন মানুষ সকালবেলা অফিসে যাইতেছিল সাইকেল চালায়া, কিন্তু ওই ব্যক্তিটাকে দেখতে বড় চমৎকার লাগছিল, শিক্ষিত মনে হচ্ছিল। বেড়িবাঁধের মানুষগুলো ওই শিক্ষিত লোকটাকে বলল, ভাই একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আমাদের এই বেড়িবাঁধে একজন মুসলমান মারা গেছে, আমরা সবাই অশিক্ষিত মূর্খ, আমরা তাকে গোসল করাবো কিভাবে সেটাও জানি না, কবর করব কিভাবে সেটাও জানি না, আমরা কিভাবে কবর দিব সেটাও জানি না। তুমি আজকে আমাদের এই লোকটাকে দাফন কাফন পরায়া যাও। ওই ভদ্রলোক বললেন, আমার সময় নাই। অনেক বারবার রিকোয়েস্ট করার পর বলে, আচ্ছা ঠিক আছে, তোমরাও আমার সাথে একটু আমাকে সাহায্য করো, তোমাদের এই মুসলমান ভাইয়ের আমি দাফন কাফন করিয়ে যাব। ওই আল্লাহর বান্দা ওই মুসলমানের গোসল করালেন, দাফন দিলেন, কাফন পরালেন। পরানোর পরে ওই আল্লাহর বান্দা অফিসে চইলা গেছে। অফিসে যাওয়ার পরে দেখতেছে তার office card, ID card তার পকেটে নাই। বড় বড় মিল ফ্যাক্টরিতে, মিল ইন্ডাস্ট্রিতে চাকরি করতে হলে আইডি কার্ড আছে না নাই? আপনার আইডি কার্ড ছাড়া অফিসে ঢুকতে দিবে না। এখন সে বিপাকে পড়ে গেল, আমার আইডি কার্ড কোথায় পড়েছে, আমার আইডি কার্ড কোথাও পড়ে নাই, একমাত্র ওই ব্যক্তিকে যে আমি কবরে রাখছিলাম, হয়তো বা কবরে রাখার সময় আমি যখন নিয়েছিলাম সেখানে আমার আইডি কার্ডটা পড়ে গিয়েছে। ওই আল্লাহর বান্দা আবার ব্যাক করলেন, যেখানে তাকে দাফন কাফন করানো হলো তার কাছে ওই বাড়িতে আসলেন, ওই জায়গায় আসলেন, ওই স্থানে আসলেন। আসার পরে বললেন, ও ভাই, আমি তো তোমাদেরকে উপকার করেছিলাম, এখন তো আমি নিজেই বিপদে পড়ে গেছি। বলে কি? বলে আমার আইডি কার্ড হারিয়ে ফেলেছি, তবে আমার প্রবল ধারণা আমার আইডি কার্ড কোথাও পড়ে নাই। এই যে ব্যক্তিকে দাফন কাফন করিয়েছিলাম, আমার 100% ধারণা তার কবরের মধ্যে আমার আইডি কার্ড পড়ে গেছে। তোমরা কি আমাকে একটু সাহায্য করবে, হেল্প করবে? বলে হ্যাঁ, আপনাকে আমরা সর্বাত্মক হেল্প করব। পুনরায় ওই এলাকার ওই বেড়িবাঁধের লোকজন আবার কোদাল নিয়ে আসলেন। আসার পরে কবর খোঁড়া শুরু করলেন। কবর খুঁড়তে খুঁড়তে যখন ওই ব্যক্তির কাছাকাছি গেলেন, তার আইডি কার্ডও পেয়ে গেছে এবং সাথে সাথে সে দেখলো ওই মৃত ব্যক্তির কবরটা জান্নাতের ডেকোরেশন দ্বারা ডেকোরেশন হয়ে গেছে।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا. إن أكرمكم عند الله أتقاكم. إن الله عليم خبير. तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। यादों में तेरे सबको बोला तू, यादों में तेरे सबको बोला तू, कोई ना मुझको याद रहे, सब खुशियों को आग लगा तू, सब खुशियों को आग लगा तू, खानाए दिल आबाद रहे। अब तो रहे बस तादम आखिर, अब तो रहे बस तादम आखिर, विर्द ज़बां मेरे इलाह ला इलाहा ला ইলাহা।
আমাদেরকে এখানে আসার তৌফিক দিয়েছেন কে? যদি আল্লাহ তাআলা আমাকে আপনাকে তৌফিক না দিতেন, আসার আমাদের শক্তি ছিল, ক্ষমতা আছে? আচ্ছা, এই ইলিশা এই এলাকায় শুধু কি আপনারাই আছিলেন না আরো মানুষ আছে? আছে? আমার তো মনে হয় যে আপনারাই আছেন। তারা আসলো না কেন? তাদের মতো তারা কি আপনাদের মতো হাত পা তাদের নেই? কথা বলে নেই? বিবেক বুদ্ধি আছে না নাই? আমার আপনার চাইতে অনেকের বিবেক বুদ্ধি বেশি আছে না নাই? এতদা সত্ত্বেও তারা আসতে পারে। আপনি আমি আসছি, এটা কার মহব্বতে? তৌফিক দিয়েছেন কে? কার কোরআনের তাফসীর মাহফিল আসছে? জোরে বলেন। এবার আবারও দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। অনেকে ভাবতেছে হুজুরের বয়ানের অবস্থাটা দেখি, কণ্ঠ কেমন, ওইটা কেমন, সেটা কেমন, দেখে তারপরে আস্তে আস্তে আসবো। অনেকে এটা ভাবতেছে, ঠিক কিনা কন? না, শুরু থেকে কোরআনের কথা শুনতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা এদিক সেদিক না যেয়ে কোরআনের তাফসীরের মাহফিল এই দক্ষিণ অঞ্চলে, বিশেষ করে ভোলা, বরিশাল, এ সমস্ত অঞ্চলে প্রচুর পরিমাণে তাফসিরুল কোরআন মাহফিল হয়। হয় কি হয় না?
আমরা এমন কোরআনের তাফসীরের মধ্যে তাফসীর মাহফিলে এসেছি, যেই কোরআনের সাথে যার সংস্পর্শ থাকবে, সম্পর্ক থাকবে, কোরআনের বরকতে আল্লাহ তাআলা তার সম্মান বাড়িয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। কোরআন কার কালাম? হুয়া কালামুল্লাহ ওয়া খারাজা মিনহু। আল কুরআনু কালামুল্লাহ। এই কোরআন হচ্ছে কার কালাম? ওয়া খারাজা মিনহু, এবং রব্বে করিমের সত্তা থেকে এই কোরআন বের হয়েছে। বলি সুবহানাল্লাহ। কার সত্তা থেকে এই কোরআন বের হয়েছে? আল্লাহর সত্তা থেকে বের হয়েছে। এই 30 পারা কোরআন, 114 সূরা, এগুলো সব কার কথা? কোরআনের সাথে যার সম্পর্ক থাকবে, যার ছোঁয়া থাকবে, আল্লাহ তাআলা তার মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। বলেন সুবহানাল্লাহ। কোরআনের সাথে সম্পর্ক রয়েছে যেই ফেরেশতার, ওই ফেরেশতার সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের বরকতে সকল ফেরেশতাদের চাইতে আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কোরআনের সাথে যার যেই নবীর সম্পর্ক ছিল, আল্লাহ তাআলা ওই নবীর সম্মান সকল নবীদের চাইতে আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কোরআন যেই শহরের মধ্যে অবতীর্ণ হয়েছে, কোরআনের কারণে ওই শহরের সম্মান আল্লাহ তাআলা সকল শহরের চাইতে আল্লাহ তাআলা সম্মান বৃদ্ধি করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কোরআন যেই মাসের মধ্যে অবতীর্ণ হয়েছে, আল্লাহ তাআলা কোরআনের বরকতে 12 মাসের মধ্যে ওই মাসের সম্মান আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কোরআন যেই রাতে অবতীর্ণ হয়েছে, আল্লাহ তাআলা কোরআনের বরকতে ওই রাত্রের সম্মান আল্লাহ তাআলা সকল রাত্রের চাইতে বৃদ্ধি করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ও ইলিশ এলাকার মুসলমান, ও বৃদ্ধ বাবা, ও যুবক ভাই, কোরআন যে ফেরেশতা নিয়ে এসেছে, কোরআন জিব্রাইল আমিন নিয়ে এসেছেন, যার কারণে জিব্রাইল আমিনের মর্যাদা সকল ফেরেশতাদের চাইতে আল্লাহ পাক বৃদ্ধি করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কোরআন কারীম আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ হয়েছে, যার কারণে বাবা আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন, সব ফেরেশতা, সব নবীদের চাইতে আল্লাহ তাআলা আমার আপনার নবীর মর্যাদা বৃদ্ধি করে দিয়েছে। ছাত্র জীবনে আব্দুল হক আব্বাসী রহমাতুল্লাহ আলাইহি নাম শুনছেন নাকি? এই বাংলার জমিনে একজন বিখ্যাত মুফাসসির ছিলেন, চিনছেন না মুরব্বী? ছাত্র জীবনে আমি চট্টগ্রামে হাটহাজারী মাঠে আব্দুল হক আব্বাসী রহমাতুল্লাহ আলাইহির মুখে একটা ঘটনা শুনছিলাম। কোরআনের আজমত, কোরআনের মহব্বত মুসলমানের অন্তরে থাকলে আল্লাহ তাআলা ওই মুসলমানের কবর আযাব আল্লাহ মাফ করে দেয়। হুজুর বলেছেন, ইন্ডিয়ার এক বেড়িবাঁধের মধ্যে একজন মুসলমান বসবাস করত। বেড়িবাঁধের যারা বসবাস করে তারা শিক্ষিত থাকে না অশিক্ষিত থাকে? ম্যাক্সিমাম মানুষ অশিক্ষিত থাকে, মূর্খ থাকে, কথা বলেন ঠিক কিনা? কারণ তারা সরকারি জায়গায় থাকে, তাদের টাকা পয়সা নাই। যদি টাকা পয়সা থাকতো তাহলে বেড়িবাঁধে তারা থাকতো না, কথা বলেন ঠিক কিনা? যেটা আমাদের ভাষায় আমরা বলি গুচ্ছ গ্রাম, ঢাকার ভাষায় বলে বস্তি, কথা বলেন ঠিক কিনা? এক মুসলমান বেড়িবাঁধের মধ্যে থাকতো, পাশে বনে জঙ্গলে কাজ করত, কাঠুরির কাজ করত, কাঠ কেটে কেটে সারাদিন কাঠ কেটে কেটে বিকাল বেলা বাজারে নিয়ে বিক্রি করত, আর সেই উপার্জিত টাকা দ্বারা তার সংসার জীবিকা নিবারণ করত। ওই ব্যক্তির মৃত্যুবরণ হয়ে গেল। মৃত্যুবরণ পর এবার তাকে যে কেউ গোসল করাবে, দাফন দিবে, কাফন পরাবে এমন কোন মানুষ নাই। ওই বেড়িবাঁধ দিয়ে একজন মানুষ সকালবেলা অফিসে যাইতেছিল সাইকেল চালায়, কিন্তু ওই ব্যক্তিটাকে দেখতে বড় চমৎকার লাগছিল, শিক্ষিত মনে হচ্ছিল। বেড়িবাঁধের মানুষগুলো ওই শিক্ষিত লোকটাকে বলল, ভাই একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আমাদের এই বেড়িবাঁধে একজন মুসলমান মারা গেছে, আমরা সবাই অশিক্ষিত মূর্খ, আমরা তাকে গোসল করাবো কিভাবে সেটাও জানি না, কবর করব কিভাবে সেটাও জানি না, আমরা কিভাবে কবর দিব সেটাও জানি না। তুমি আজকে আমাদের এই লোকটাকে দাফন কাফন পরায়া যাও। ওই ভদ্রলোক বললেন, আমার সময় নাই। অনেক বারবার রিকোয়েস্ট করার পর বলে, আচ্ছা ঠিক আছে, তোমরাও আমার সাথে একটু আমাকে সাহায্য করো, তোমাদের এই মুসলমান ভাইয়ের আমি দাফন কাফন করিয়ে যাব। ওই আল্লাহর বান্দা ওই মুসলমানের গোসল করালেন, দাফন দিলেন, কাফন পরালেন। পরানোর পরে ওই আল্লাহর বান্দা অফিসে চইলা গেছে। অফিসে যাওয়ার পরে দেখতেছে তার office card, ID card তার পকেটে নাই। বড় বড় মিল ফ্যাক্টরিতে, মিল ইন্ডাস্ট্রিতে চাকরি করতে হলে আইডি কার্ড আছে না নাই? আপনার আইডি কার্ড ছাড়া অফিসে ঢুকতে দিবে না। এখন সে বিপাকে পড়ে গেল, আমার আইডি কার্ড কোথায় পড়েছে, আমার আইডি কার্ড কোথাও পড়ে নাই, একমাত্র ওই ব্যক্তিকে যে আমি কবরে রাখছিলাম, হয়তো বা কবরে রাখার সময় আমি যখন নিয়েছিলাম সেখানে আমার আইডি কার্ডটা পড়ে গিয়েছে। ওই আল্লাহর বান্দা আবার ব্যাক করলেন, যেখানে তাকে দাফন কাফন করানো হলো তার কাছে ওই বাড়িতে আসলেন, ওই জায়গায় আসলেন, ওই স্থানে আসলেন। আসার পরে বললেন, ও ভাই, আমি তো তোমাদেরকে উপকার করেছিলাম, এখন তো আমি নিজেই বিপদে পড়ে গেছি। বলে কি? বলে আমার আইডি কার্ড হারিয়ে ফেলেছি, তবে আমার প্রবল ধারণা আমার আইডি কার্ড কোথাও পড়ে নাই, এই যে ব্যক্তিকে দাফন কাফন করিয়েছিলাম আমার 100% ধারণা তার কবরের মধ্যে আমার আইডি কার্ড পড়ে গেছে, তোমরা কি আমাকে একটু সাহায্য করবে, হেল্প করবে? বলে হ্যাঁ, আপনাকে আমরা সর্বাত্মক হেল্প করব। পুনরায় ওই এলাকার ওই বেড়িবাঁধের লোকজন আবার কোদাল নিয়ে আসলেন। আসার পরে কবর খোঁড়া শুরু করলেন। কবর খুঁড়তে খুঁড়তে যখন ওই ব্যক্তির কাছাকাছি গেলেন, তার আইডি কার্ডও পেয়ে গেছে এবং সাথে সাথে সে দেখলো ওই মৃত ব্যক্তির কবরটা জান্নাতের ডেকোরেশন দ্বারা ডেকোরেশন হয়ে গেছে। কবরের মধ্যে কত সুঘ্রাণ সুঘ্রাণ, কবরের মধ্যে কত সাজসজ্জা। ওই ব্যক্তি এমন কাণ্ড দেখে অবাক হয়ে গেলেন। তাকে যেভাবে মাটি দেওয়া হয়েছিল পুনরায় আবার সেইভাবে মাটি দিয়ে বললেন, আজকে আমার অফিস অ্যাবসেন্ট হয় হোক, তবে এই ব্যক্তি কি আমল করছে যার কারণে আল্লাহ পাক তার কবর আযাব মাফ কইরা দিছে। আমার এইটা জানতেই হবে। ওই আল্লাহর বান্দা লোকজনকে জিজ্ঞেস করলো, এই মৃত ব্যক্তির কি কেউ দুনিয়াতে বেঁচে আছে? বলে হ্যাঁ, তার একটা মাত্র কন্যা সন্তান দুনিয়ার মধ্যে বেঁচে আছে। বলে, তোমরা কি আমাকে তার কাছে নিয়ে যেতে পারবা? বলে হ্যাঁ। গিয়ে তার মেয়েকে জিজ্ঞাসা করতেছে, ও মা, তোমার আব্বু এমন কি আমল করতো যে আমলের কারণে তোমার আব্বুর আল্লাহ তাআলা কবর আযাব মাফ করে কবরটাকে জান্নাতের ডেকোরেশন দ্বারা আল্লাহ ডেকোরেশন করে দিয়েছে। বললেন, আমার আব্বা একজন কাঠুরি ছিলেন, কাঠ কাটতেন সারাদিন, বিকালবেলা বাজার করতেন, সেটা সন্ধ্যাবেলা নিয়ে আসতেন। তবে আমার আব্বা পাঁচ ওয়াক্ত নামাজি ছিলেন। আমার আব্বা এক ওয়াক্ত নামাজ খুয়াতেন না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তেন। তবে সকালবেলা ফজরের নামাজের পরে আমাদের বাসার ওই কোনায় এক জিল কোরআন শরীফ আছে, বলে কোরআন শরীফটা তুমি লও। ওই ব্যক্তি বললেন, তার মেয়ে বললেন যে আমার আব্বা কোরআন শরীফটা নিয়া হাতে নিয়া বলতো বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আমার আব্বা বলতেন, আর চোখের পানি আমার আব্বা ফেলাইতেন, বলতেন হে আল্লাহ এটা আপনার কালাম, আমি পড়তে জানি না, হে আল্লাহ এটা আপনার কালাম, আমি পড়তে জানি না। খুব দরদ নিয়ে দরদ মাখা কণ্ঠে আমার আব্বা অনেক কান্নাকাটি করতেন আর চোখের পানি ফালাইতেন আর এই কথা বলতেন। ওই ব্যক্তি কোরআন শরীফটা খুইলা দেখলেন প্রত্যেকটা লাইনের নিচে এমন ভাবে টেনেছেন, টানতে টানতে প্রত্যেকটা লাইনের নিচে কালো দাগ হয়ে গেছে। ওই আল্লাহর বান্দা বললেন, আর আমার বুঝতে বাকি রইল না, এই ব্যক্তি যে কোরআনের আজমত, কোরআনের মহব্বত তার অন্তরের মধ্যে ছিল, যার কোরআনের আজমত মহব্বতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবর আযাব মাফ করে দিছে।